বাজার আপডেটের লাইভ থেকে সরাসরি আপনাদেরকে Mirpur একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাজার কিন্তু যথেষ্ট পরিমাণ পেঁয়াজ, আলু, রসুনের আমদানি আছে, দামও নাকি অনেকটাই কমে গেছে। সত্যিকার আজকে কোন কেমন কমলো সেটাই আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখতে জানবো। আসসালামু আলাইকুম ভাই, নীরবে নিভৃতে পেপার পড়ছেন সকালে, এতটাই জমছে
ওয়ালাইকুম আসসালাম। বেচাকিনি বেচাকিনি খুব খারাপ, বেচাকিনি নাই, বসে বসে পেপার পড়তেছে।
পেপার পড়তেছেন, যাক দেশের খবরও রাখতেছেন,
হ্যাঁ, অবশ্যই ব্যবসাগুলো তো দেশের খবর অবশ্যই রাখতে হবে।
রাখতেই হবে। ভাই দাম তো কমাই দিচ্ছেন, আর কত কমাই দিবেন?
যতটুকু কমে, আমাদের তো কমলেই ভালো, চালান কম লাগবে, পুঁজি কম লাগবে, আমরা ব্যবসা করবো কম পুঁজি।
আর লস যাচ্ছে কাদের?
কৃষকের লস লাভ সবই কৃষকের, আমরা তো মাঝখান থেকে আসি।
তাই একটু বুক কাঁপলো না, কৃষক যদি মরে যায় তাহলে দেশটা আরো খারাপ অবস্থা হবে।
এখন আমরা আমাদের তো এখানে কিছু করার নাই, আমাদের কি করার আছে? মালের আমদানি প্রচুর, মালের দাম কমে,
না, আপনাদের সাথে তাদের ওতপ্রোতভাবে সম্পর্ক
সম্পর্কে ঠিক আছে, কিন্তু আমরা তো চাইলে দামটা বাড়ায় দিতে পারি।
না, তা তো অবশ্যই বাজারটা নিজস্ব গতিতে যাবে। আহ ভাইয়া আজকে এই মাল কত বিক্রি করছেন?
তেত্রিশ টাকা কেজি, তেত্রিশ।
হ্যাঁ তেত্রিশ। এটা কোথাকার?
এগুলো হলো পাবনার।
পাবনার। সব মাল তেত্রিশ ভিতরের। আর এই মালগুলো কত বিক্রি করছেন?
হ্যাঁ সব। এগুলো হলো ঝিটকার ক্রস পেঁয়াজ, এটা তিরিশ টাকা কেজি,
এটা তিরিশ টাকা, ক্রস মালও তিরিশ টাকা আছে। এই মালটা কত যাচ্ছে?
এটাও তিরিশ।
তিরিশ টাকা। আর রসুনের বাজার কত যাচ্ছে?
রসুন পঞ্চাশ টাকা কেজি।
রসুন পঞ্চাশ টাকা। এটা কোথাকার মাল?
এটা হচ্ছে আপনার ওয়াল ফরিদপুরে।
ফরিদপুর। ফরিদপুরের মাল পঞ্চাশ টাকা যাচ্ছে। আর আলু একের মাল যাচ্ছে কত?
আলু একের মাল পনেরো টাকা কেজি, পনেরো।
হ্যাঁ পনেরো, দুইটাই দুইটাই পনেরো টাকা যাচ্ছে।
হুম,
বাজার ঈদের আগে কি আর কিছু বাড়তে পারে?
যদি ঈদের বেচা কিনা শুরু হয় তখন হয়তো বা একটু বাড়লে বাড়তে পারে। এই
এই সপ্তাহে তো শেষ, আর বেচা কেনা কখন শুরু হয়? মানুষ বাড়িতে যাবে,
হ্যাঁ, সেটাই মনে হয় না যে এবার আর পেঁয়াজ আলুর বাজার বাড়বে, কারণ আমদানি আছে প্রচুর। ঠিক আছে, এরকমই থাকবে আশা করা যায়।
আশা করা যায় এরকমই থাকবে। আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে, দ্রুত নিয়ে যান। মোবাইল নাম্বার দিবেন?
হুম, zero one double nine seven double two nine six four nine.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বেচা বিক্রি নাই, দাঁড়া আছেন,
আছে বেচা কিনি, বেচা কিনি এইরকম রোজার মাসে
এইরকমই হবে। রমজান মাস, ঈদের পরে বেচা কেনা বোঝা যাবে। আজকে এই মাল কত বিক্রি করছেন?
আঠাশ।
আঠাশ টাকা হালি পেঁয়াজ। আর মুড়ি কাটা পেঁয়াজ রাখছেন নি?
না না, মুড়ি কাটা নেই।
আর এই ভালো মালটা কত বিক্রি করছেন?
ওটা সাতাশটা।
এটা সাতাশ টাকা। আর ভিতরে মাল কত বিক্রি করছেন?
তিরিশ।
তিরিশ টাকা। ওইটি আরেকটু ভালো, এটা পাবনার মাল নাকি?
হ্যাঁ,
আচ্ছা। আর এই আলু যাচ্ছে বারো টাকা।
বারো টাকা।
কি বলেন ভাই, সবাই চোদ্দ পনেরো বিক্রি করে, আপনি বারো টাকা।
বারো বারো টাকা আলু বারো।
বারো টাকা যে কেউ নিতে পারবে, দ্রুত প্রগতি বাণিজ্যালয়ে চলে আসেন, ন্যায্য মূল্যে পেঁয়াজ আলু নিয়ে যান।
জি, যে কেউ নিতে পারবে বারো টাকা কেজি।
ধন্যবাদ।
বাজার আজকে সস্তা, আলু পেঁয়াজ রসুন সবই।
কোনটা সস্তা? সব কত বিক্রি করছেন আজকে কোনটা?
আলু চোদ্দটা তেরোটা বারোটা।
বারো টাকা মাল আছে, বা চোদ্দ টাকা ফার্স্ট ক্লাস, এই একদম হোয়াইট সাদা।
হ্যাঁ, আজকে চোদ্দটা। হ্যাঁ, সাদা।
আর লালটা?
লালটা তেরো টাকা।
আর রসুন কত দিচ্ছেন? ফরিদপুর রসুন নাকি এগুলো?
ফরিদপুর রসুন আটচল্লিশ।
কত এটা? আটচল্লিশ। আর এই যে হালি পেঁয়াজ
খালি বেশ তিরিশটা আঠাশটা,
তিরিশ টাকা আঠাশ টাকা।
হম, সবই একই দাম।
আর এইদিকের মাল কত বিক্রি করছেন? সব একই দাম। আর এটা কি পেঁয়াজ? সুখের সাগর, এটা কত বিক্রি করছেন?
সুখের সাগর এটা দাম করে পনেরোটা আঠারোটা।
পনেরো টাকা আঠারো টাকা। এই তো বাজার।
পনেরো টাকা।
এই কাকু কি অবস্থা, আপনি কি দেখতেছেন এখানে এসে?
পেঁয়াজ নিয়ে আসি।
এই দাম কি? আপনি পেঁয়াজ আনছেন?
যে
আপনি কৃষক না কি ব্যাপারী?
যে না, কৃষকের নিজের পিস নিয়ে আসি।
কোথায় থেকে আনছেন?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি।
যে
রাজবাড়ি মাল তো ভালো। কত বিক্রি হচ্ছে আজকে?
এই যে ধরেন তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। আড়তদারি এক টাকা দিয়ে চলে যাবেন, টাকা নিয়ে যাবেন।
যে
এই তিরিশ একত্রিশ বিক্রি করলে কি পোষাবে?
তাই পোষায়।
খরচ পড়ছে কেমন বিঘাতে এবার?
মেলা খরচ পড়ছি।
মেলা কত?
অত কি হিসেব আছে? বুঝ না গেলে মেলা হিসাব থাকে না।
কেন হিসাব থাকবো না? এক বিঘাতে আশি নিয়ে গেছে, ষাট গেছে,
ধরেন আমাকে তো বাইশ শতাংশ পাইনি, বিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ।
বাইশ শতাংশ। বাইশ শতাংশ এক বিঘাতে হয় না তো, বাইশ শতাংশ তিরিশ শতাংশ এক বিঘাতে হয়।
তা না, শতাংশ। হ্যাঁ
তো এই কতটুকু বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
খরচ পরে কেউ জানেন না। এই তো এখানে তো সর্ষের মধ্যে ভূত লাগে। আপনাদের কত টাকা বিক্রি করলে অ্যাকচুয়াল লাভ হবে?
আর অতটা অত কি উঠে পাওয়া যায় নাকি? কত দেখি
আপনারা বলে শুয়ে পড়ছেন, তো সত্য কথা বলেন।
তো তো কম দামি তো, আমার কম দামে বেশি হয় এক কেজি।
আ
হ্যাঁ হ্যাঁ, ও
ভাই বলতেছে, বলেন তো।
কত হলে তো বাজারে নেয় না। আমি আমি তো
আরে তিরিশ টাকা উনত্রিশে বিক্রি করতে কত হলে আপনার পোষাইতো, পাপ চালান থাকতো।
পঞ্চাশ হইলে না, ষাট হইলে না,
হ্যাঁ সেটা বলেন, আপনার মনের কষ্টের কথা বলেন।
পঁয়ত্রিশ টাকা করে ভালো হতো। পঁয়ত্রিশ।
বুঝছেন?
তাই চেয়ার ভালো দেখি এখন দাম বাড়ায় দিচ্ছে। সুখের সাগর। আচ্ছা এ ভাই আপনি কি নিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আলু নিতে আসছি, পেঁয়াজ আর হচ্ছে রসুন নিতে আসছি।
কি নিতেছেন বলেন তো? আজকে বাজার কি দেখতেছেন?
আজকে বাজার তো দেখতেছি মোটামুটি দাম আছে, নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণই আছে কিন্তু দাম কম,
দাম কম বলতে একই দাম।
একই দাম,
হ্যাঁ, প্রতিদিন যেটা ওটাই।
একই দাম। এই দামে আজকে কেমন যাচ্ছে পেঁয়াজ? যাচ্ছে কত?
পেঁয়াজ যাচ্ছে বিশ টাকা, একুশ টাকা, তিরিশ টাকা, আঠাশ টাকা।
মুড়িকাটা পেঁয়াজ আর হালি পেঁয়াজ আঠাশ টাকা তিরিশ টাকা এরকম যাচ্ছে।
হ্যাঁ, মুড়ি কাটা যায়। হ্যাঁ, এরকম যাচ্ছে।
আর রসুন আলু যাচ্ছে কেমন?
আর রসুন যাচ্ছে পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন পঞ্চাশ টাকা এরকম যাচ্ছে। আলু যাচ্ছে কত?
আলু যাচ্ছে পনেরো টাকা।
আলু পনেরো টাকা। এটা আলু পনেরো টাকা, চোদ্দ টাকা যাচ্ছে বলে,
না না, এটা পনেরো টাকা আর এটা যাচ্ছে চোদ্দ টাকা লালটা।
এটা চোদ্দ টাকা। এই এই তো বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর নাটোরের রসুন দেখছেন কেমন যাচ্ছে?
সেটা দেখিনি।
নাটোরের রসুন কি অবস্থা?
না না, ওটা দেখ।
ভালো অবস্থা, ওই টুকটাক।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি টুকটাক? এই টুকটাক আজকে আলু যাচ্ছে কত টুকটাকে?
আলু হইলে যাই পনেরো টাকা কেজি, আর হইলে যাই চোদ্দ টাকা কেজি।
এইটা পনেরো টাকা একের মাল।
আর ওইটা চোদ্দ টাকা, চোদ্দ এক ওই মানে একটু উনিশ বিশ।
এটা ভিতরে একরকম আছে না দুই নাম্বার আছে? উনিশ বিশ না কি সতেরো আঠারো উনিশ?
না,
হ্যাঁ উনিশ বিশ আছে। আর পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন?
পেঁয়াজ গেছে তিরিশ, তিরিশ পঁচিশ, আলি পেঁয়াজ আলি গেছে তিরিশ,
হালি পেঁয়াজ হালি গেছে তিরিশ, আর মুড়ি বিশ বাইশ।
মুড়ি কেটে গেছে বিশ বাইশ,
আর সুখের সাগর
লোকের সাগর ষোলো সতেরো।
ষোলো সতেরো। এই তো বাজার। বেচা বিক্রি কেমন হয়?
ইনশাল্লাহ ধুমধার কেবল চলতেছে।
ধুম ধারাক্কা বিক্রি করতেছেন, দাম বলে কমায় দিলেন।
হ্যাঁ, দাম কমাই দিয়েছে আলু পনেরো টাকা, এই যে সাদা লাল ষোলো, এই আঠাইশ তিরিশ,
আলু পনেরো টাকা, কোনটা পনেরো টাকা? সাদাটা আর লালটা? আর পেঁয়াজ কত বিক্রি করছেন? আঠাশ তিরিশ। মুড়ি কাটা না হাড়ি?
হালে হালে মুড়ি খায় না ওনার, না পানির দরে
মুড়ি কাটা যাচ্ছে কত? খায় না, পানির দরে যাচ্ছে। হ্যাঁ
মুড়ি খায়, পানির দরে এখন।
মুড়ি কাটার পানির দর। রসুন কেমন যায়?
রসুন
পঞ্চাশ টাকা
পঞ্চাশ, আটচল্লিশ, বাউন্ন এরকম।
এইরকম যাচ্ছে। ধন্যবাদ। আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজারটা একটু কম নিয়ন্ত্রণ।
কম নিয়ন্ত্রণে। আজকে দেশি রসুন কেমন যাচ্ছে?
দেশের রসুন আজকে বিক্রি হয়েছে, উপরে বিক্রি হয়েছে পঞ্চান্ন, নিচে বিক্রি হয়েছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। ছোট মালটা ফরিদপুর,
না না, বড় বড় এগুলো
এগুলো এগুলো বিক্রি হচ্ছে
এগুলো বিক্রি হয়েছে পঞ্চাশ।
পঞ্চাশ। আর এই মালটা
এটা এইটা একই মাল, ওটার দাম নাটোর মাল এখন ঢোকে নাই, ওটা ঢুকবে না, ওটা আর দু একদিন পর ঢুকবে।
নাটোরের মাল কই? একদম চকচকে মাল দেখি কিছু ও ঢুকবে না। আমি দেখলাম ওই যে প্রগতি ট্রেডার্সে বিক্রি করে,
এটা হলো আপনার নাটোরের না হলে ওটা মনে হয় ফরিদপুরের,
অনেক ভালো রসুন কিন্তু।
ওগুলোর দাম বেশি, ওগুলো পঞ্চান্ন টাকা বিক্রি।
হ্যাঁ। আর এই চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন দাম কম এখন, দু একদিন ধরে কম।
কত?
এটা বিক্রি হয়েছে আপনার দুশো পাঁচ টাকা থেকে দশ টাকা।
দশ টাকা। আবার বিশ টাকা পনেরো টাকা দেখি ভালোটা, আরো ভালোটা একদম হোয়াইট।
ওটা হলো সাদা, ওটা পনেরো টাকা বিক্রি হয়েছে।
আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা হলো আপনি পঞ্চান্ন টাকা ষাট টাকা।
আচ্ছা, পঞ্চান্ন থেকে ষাট টাকা। এই তো বাজার।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।